ইতিমধ্যে রাজ্যের জেলায় জেলায় প্রায় 35,000-এরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারও এতে সহযোগিতা করছে। তো বর্তমানে আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন তাহলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু অঙ্গনওয়াড়ি চাকরির জন্য আবেদন করতে পারেন। আর এখানে যদি আপনি চাকরি পেয়ে যান 6300 টাকা থেকে শুরু করে 8300 টাকা প্রত্যেক মাসে বেতন কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বর্তমানে কারা কারা আবেদন করতে পারবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কী কী এই বিষয়ে আপডেট এসছে সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে শুরু 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া। তো ইতিমধ্যে আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকে আপনিও কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারেন। আর এখানে যদি আপনি কাজ পেয়ে যান সেক্ষেত্রে প্রত্যেক মাসে 6300 টাকা থেকে শুরু করে 8300 টাকা পর্যন্ত কিন্তু বেতন পেয়ে যাবেন। কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্য পদে 35,000-এরও বেশি কর্মী এবং সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। বলা হয়েছে দেখুন, জেলা শাসকের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এই সব কেন্দ্রে কর্মী নিয়োগের দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্র নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই এই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই কিন্তু সহায়িকা পদে আবেদন করা যেত। এবার কিন্তু নিয়মের বদল করা হয়েছে, এবার থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগবে। কি কি বলা হয়েছে? শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশীদেবী জানান, রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে 21,492টি কর্মী ও 13,906টি সহায়িকা শূন্যপদ রয়েছে। সব মিলিয়ে শূন্যপদের সংখ্যা 35,398টি। বিধানসভার প্রশ্ন উত্তর পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেও কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনের পরিবর্তন করে দেয়, তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদে নিযুক্তির জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস এবং সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করা যেত। কেন্দ্রের এই নতুন নিয়ম বদলের জন্য কিন্তু এখন থেকে দুটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাস ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে, এটাই কিন্তু ধার্য করা হয়েছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তবেই কিন্তু আপনারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এর আগে নিয়োগের বয়সসীমা ছিল 18 থেকে 45 বছর, সেটাও কমিয়ে 18 থেকে 35 বছর করা হয়েছে। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল। তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানায়, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন, অর্থাৎ যারা আগে থেকে চাকরি করছেন, কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না। সেক্ষেত্রে অবশ্য অন্তত 10 বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। অর্থাৎ যে সমস্ত 8 পাস যোগ্যতায় যারা সহায়িকা পদে কাজ করছেন তারা যদি 10 বছর ধরে চাকরি করেন সেক্ষেত্রে তাদের কিন্তু পদোন্নতি হবে। এবার বলা হয়েছে দেখুন, অঙ্গনওয়াড়ি প্রকল্পের খরচের 60 ভাগ দেয় কেন্দ্রীয় সরকার, অর্থাৎ বেশিরভাগ টাকাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হয়, বাকি 40 ভাগ টাকা রাজ্য সরকার দেয়। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু যথাক্রমে 3750 টাকা ও 4050 টাকা করে দেয়। ফলে সব মিলিয়ে যারা কর্মী রয়েছেন তারা 8350 টাকা পান এবং যারা সহায়িকা রয়েছেন তারা 6300 টাকা করে ভাতা পাচ্ছেন এখন। তাছাড়া যারা নূতনভাবে এই চাকরিতে যুক্ত হবেন তাদেরকেও কিন্তু এই একই পরিমাণের বেতন দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু অঙ্গনওয়াড়ি পদের জন্য প্রায় 35,000 কর্মী নিয়োগ হবে। আর জানা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু জেলায় জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে এবং কোন জেলায় কত ভ্যাকান্সি রয়েছে সেটাও কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। যখনই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন জেলায় কত ভ্যাকান্সি রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন। তো ইতিমধ্যে আপনি এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনার জেলার চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই কিন্তু ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ।